District Truck Owners Association Jalpaiguri একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে, যেসব সদস্য দীর্ঘদিন ধরে মাসিক সদস্যপদ চাঁদা বকেয়া রেখেছেন, তারা আগামী 31শে জুলাই 2025 এই তারিখের মধ্যে সমস্ত বকেয়া পরিশোধ না করলে তাদের সদস্য পদ 1 আগস্ট 2025 থেকে বাতিল বলে গণ্য করা হবে।
সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাচ্ছি আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ট্রাক সকল মেম্বারদেরকে, যাদের দীর্ঘদিন যাবৎ বকেয়া মান্থলি চাঁদা পড়ে আছে, তারা অতি সত্বর 31শে জুলাইয়ের মধ্যে পরিশোধ করার জন্য তাদের আবেদন করছি। যদি আমরা আপনাদের মান্থলি চাঁদা বা আপনারা আপনাদের মেম্বারশিপ রিনিউ না করেন, তাহলে কিন্তু আমরা 1/8/2025 থেকে আমরা আপনাদের মেম্বারশিপ বাতিল বলিয়া গণ্য হবে।
অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সংগঠনের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখার স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সদস্যদের নির্ধারিত সময়ের মধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার অনুরোধ জানানো হয়েছে।